দেখি, আরে চোখে কি বলো, ফু দিয়ে দিয়ে একটু, ফু দিয়ে দিয়ে একটু।
ও বাবা, এই মানে একা আছিস বলে তাই না তুই নিয়ে চলে এসেছিস ওকে?
আ বাবা,
কি রে, কি করছিলি এটা? তোকে ও জামাইবাবু কেন বলে না? সত্যি কথা বল, ওর সাথে কি সম্পর্ক? তোর আলুর দোষ কেন এত শরীরে?
আরে বাবা রে, আরে বাবা,
সব সময় ওর সাথে এত কিসের তোর প্রেম পিরিত?
ওর সাথে আমার তোর জন্য শুধুমাত্র চলে গেল মা, ওর মাথা কিসের কি সম্পর্ক?
ছাড়বো। ও কি তোকে বাজে কোনো কথা বলে কখনো কোনোদিন?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো নিয়ে চলে এসেছি আবার একটা ধামাকাদার ইন্টারেস্টিং Prank video নিয়ে। তো গাইস, আজকে Prank ভিডিওটা কি সেটা তোমরা দেখার পরেই বুঝতে পারবে। তো আজকে Prank ভিডিওটা অন্যরকম হতে চলেছে। তো গাইস, আজকে তোমাদের বৌদিভাইয়ের উপর যেহেতু Prank করছি, ও আসার পরে একটা অন্যরকম ধামাকা হতে চলেছে। তো গাইস, কাকে নিয়ে Prank সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপরে তোমরা বুঝতে পারবে যে প্র্যাঙ্কটা কী নিয়ে। তো চলো,
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ না, বসে পড়ো তুমি। তো গাইস বলে দিয়েছে, আর দেখতেই পেয়েছো যে কাকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, মানে বুঝতেই পেরেছো। এর আগে তোমরা দেখিয়ে নিয়েছো যে একে নিয়ে তোমাদের বৌদি ভাইয়ের উপর কত ঝামেলা, অশান্তি, ঝগড়া, মারামারি অনেক কিছুই হয়। তো আজকেও সেটা হবে, তাতে বলার কিছু নেই। তুমি একটু উঠে ওপর ওপর ভালো করে বসো, ঠিক আছে? তো তোমাদের দিদিভাই আসা অবধি ওয়েট করতে হবে, তারপরেই শুরু হবে ধামাকা। কারণ তোমাদের বৌদিভাই জানেই না যে একে আমি নিয়ে আসছি আজকে, কারণ মাসি বাড়িতে নেই, কাজে গেছে, আর সেই ফাঁকে আমি নিয়ে চলে এসেছি। আর গাইস, তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে যদি মাসির মেয়ে হয় কি করে শালি হয়, তো তার গাইস সেটাকে আমি ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে আমার মাসির মেয়ে নয়, তোমাদের বৌদি ভাইয়ের মাসির মেয়ে, অতএব আমার শালি হচ্ছে। তো সেই জায়গায় তারপর তো বুঝতেই পারছো যে কি হতে পারে। তো চলো বেশি কথা না বলে প্র্যাঙ্কটা শুরু করা যাক। আর তোমাদের সাথে দেখা হচ্ছে তোমাদের বৌদি ভাই আসার পর। ততক্ষণ আমরা একটু গল্প ফল্প করি, হ্যাঁ, যাতে দেখার পর আর একটু রেগে রাগারাগি মানে রেগে যায় আমাদের উপরে। তো চলো প্র্যাঙ্কটা শুরু করা যাক। দিদি এলে কিন্তু কিছু মানে কিছু বলবি না কিন্তু, যে মানে সব আর সবসময় তুই সত্যি কথা বলে দিস কিন্তু, সত্যি সত্যি কিছু বলবি না। তুই বলবি হ্যাঁ নিয়ে এসছে, কী হয়েছে তাতে, হ্যাঁ এসছি তো কী হয়েছে, মানে এরকম করে করে বলবি। যেন বলবি না যে আমাকে আবার ফাঁসি দিবি না, প্রত্যেকবার তুই আমাকে ফাঁসি দিস কিন্তু, ঠিক আছে? আর দুপুরবেলা কী খেয়ে এসছিস?
মাঝ
সবসময় মাছ ভাতই খাস, কোনোদিন কি মনে হয় না একটু মাংস টাংস খাই? মাছ ভাতই খাবি, আর সবজি টবজি কোনোদিন খাস? তাও তো কোনোদিন খাস না, সব মাছ মাংসই খেতে থাকিস। যাই হোক, তো দিদি আর না আসা অবধি আমাদের একটু গল্প গুজব করতে হবে, কারণ ওয়েট করতে হবে ও কতক্ষণ আসবে।
A few moments later.
দেখি এখানে কি দাগ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি। আরে চোখে কি বলো, ফু দিয়ে দিয়ে একটু, ফু দিয়ে দিয়ে একটু।
ও বাবা, এই
আ বাবা,
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে, কি করছিলি এটা?
আরে ও চোখে কি পড়ে গেছে ওই জন্য ওটা দেখছিলাম।
চোখে কি পড়ে গেছে? তুই কখন এসেছিস বোন?
একটু আগে।
আর ওর সাথে তোর কি সম্পর্ক?
একটু আগে এসছে ও, আর আমি জানি না, আমি বাইরে ছিলাম, তুই আমাকে ফোন করেও বলিস নি, কি ব্যাপার?
আরে ফোন কেন করতে হবে তোকে? আমি কখন
না না দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া, তুই ওকে কখন নিয়ে এসেছিস? আমি তো জানি না ও আসবে বলে, ও তো পরীক্ষা সামনে এক তারিখ থেকে।
এই তো পরীক্ষার সামনে ঘরে ওকে ফোন করেছি, ও ফোন ধরেছে, বলছে মা নেই আমি একা আছি, ওই জন্য আমি ওকে নিয়ে এসেছি ঘরে।
মানে একা আছিস বলে তাই না তুই নিয়ে চলে এসেছিস ওকে?
তুই কাকে বলে নিয়ে এসেছিস ওকে?
তো কি আর কাকে বলতে হবে? নেই বাড়িতে মাসুম।
না না না, আমাকে তুই বলেছিস?
তোকে কেন সব জিনিসটা বলতে পারে ভাই? তোকে কি সব বলে করতে হবে নাকি?
আরে ঘরে কতক্ষণ আগে এসেছিস তোরা দুজনে?
এক দেড় ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল।
আমার দিকে ঘুরে কথা বল, এইখানে দাঁড়িয়ে কথা বল।
আরে তো
হাত দিচ্ছিস কি এদিকে ওদিকে?
আরে ওই কি পাগল পাগল নাকি এসে কি তার কাটার আমি কথা বলতে পারে নাকি?
এক দেড় ঘন্টা হাসছিস কেন তুই? তোর লজ্জা করছে না তুই হাসছিস?
আসি কেন ওকে দেখে ওর চোখে কি পড়েছে, ওর চোখটা কেমন করছে।
ওর ওর চোখে কি পড়েছে? ওর চোখে কি পড়েছে?
আরে বাবা,
এ তুই কখন এসেছিস? ওর তুই মাকে বলে এসেছিস?
আরে ও কেন উঠবে কেন? ওকে কেন কিছু বলবি না, তোকে বলে দিলাম বারবার।
তুই ওর মাকে বলে আসিনি, তুই নিয়ে এসেছিস কেন?
তো কি হয়েছে ওকে নিয়ে এসেছিস? আমি তোর সমস্যাটা কোথায়? তোর কি কোনো প্রবলেম হচ্ছে? ও এখন আধা ঘন্টা এক ঘন্টা থাকবে, তারপর আমি
এখানে এক ঘন্টা আগে দিয়ে। আচ্ছা তোর সাথে কি কি গল্প করছিল আমি এসে দেখলাম।
ওই দুপুরে কি খেয়েছিস?
আর
তো কি অত কি গল্পের মনে আছে কি করেছি না করেছি?
কি তুই পাশে বসেছিস এখানে? এখানে বসে বসে আর কোথায় কি মানে কোথায় চোখে কি পড়ছে আর কি করছিলি তুই?
পাশে বসেছিলাম আমি, আমার
আমি এরকম করে দেখলাম, কি করছিলি
আমি কি করছিলাম তোকে সব কি তোকে বলতে হবে? তুই তো নিজের চরকায় তেল দে না রে ভাই।
কি করছিলি সত্যি কথা বল। আজকে তোকে মেরে যদি না। কি করছিলি তুই?
আরে তুই এত বেশি
কি করছিলি ওর সাথে?
কি করছিলাম
ওকে এক ঘন্টা আগে এখানে নিয়ে এসেছিস কেন? কাকে বলে নিয়ে এসেছিস তুই?
নিয়ে এস, আমি একা একা নিয়ে এসেছি নিজের বুদ্ধি।
কই আমি তো জানি না।
তো কি হয়েছে নিয়ে আসলে কি সমস্যা?
তুই নিয়ে তো আসবি কেন? তোর সব সময় ওর সাথে এত কিসের তোর প্রেম পিরিত?
ওর সাথে আমার একটা আলাদা ব্যাপার আছে, তোকে বলতে।
কি ব্যাপার আছে?
আরে
ये तो लेटेस्ट न्यूज है।
তোকে ও জামাইবাবু কেন বলে না? কিরে তুই ওকে জামাইবাবু কেন বলিস না? শুধু অভি অভি বলিস। আর তুই ঘরে এসেছিস কই আমাকে একবার বলেছিস ওকে ফোন করতে, যে দিদিকে ফোন করো দিদিভাইকে?
আরে ওকে কেন জিজ্ঞেস করছিস? ও কিছু জানে নাকি? ওকে আমি নিয়ে এসেছি।
ও ও মুখ বন্ধ কর, তোর সাথে কথা বলছি না। বল কখন এসছিস?
একটু আগে।
কে নিয়ে এসছে? তুই ওকে গিয়ে নি তুই ও ও তোকে কি নিয়ে আসলে তুই চলে আসলি?
আরে আমি নিয়ে এসেছি তো কি হয়েছে?
মাকে বলে এসছিস? তুই মাকেও বলিস নি, তুই আমি নেই, তুই কি করছিলি তো ঘরে? ঘরে
কি করছিলাম সব কিছু তোকে বলতে হবে, গল্প করছিলাম আমরা।
তুই সেজে গুজে এত নাপ দেখি, নাপ দেখি, নাপ।
আমার নামানোর কি আছে?
হাসছিস কেন?
ওকে নাম মেরে ওখানে বসবে, তুই ও ছাড় ওকে।
गजब बेइज्जती है।
ওকে কে নিয়ে এসছে সত্যি কথা বলবি?
জামাই যাবো ব্যাস।
জামাইবাবু নিয়ে এসছে?
আরে আমি তো নিয়ে এসেছি।
এখন তো ও ভয়ে জামাইবাবু বলছে, তোকে জামাইবাবু বলে না কেন?
জামাইবাবু বলে না, বলবে না।
তোর সাথে কি সম্পর্ক আছে সত্যি কথা বলবি?
আমি ওকে ওকে আমি বলতে না বলেছি জামাইবাবু বলতে।
কি?
জামাইবাবু আমাকে বলবে না।
কেন?
কেন বলবে না স্যার? তোকে তুই তুই অত তোর মাঝখানে তো আসার কি দরকার?
তুই কি গল্প করছিলি এখানে বসে বসে? আমি না থাকলে তুই কেন এরকম? তোর আলুর দোষ কেন এত শরীরে?
আরে বাবা রে, আরে বাবা,
তোর শরীরে এত আলুর দোষ কোথা দিয়ে আসে?
তো তোর সমস্যাটা কোথায়?
যা ওকে গিয়ে দিয়ে আয় এক্ষুনি।
কেন কেন দিয়ে আসে তো পরীক্ষা তো কি হয়েছে?
ওর কিন্তু এক তারিখ দিয়ে পরীক্ষা, ওকে নিয়ে এসেছিস কেন?
তুই যা, তুই যেখানে ছিলি সেখানে যাও, আমাদের গল্প করে মাঝখানে এসে তুই সব ভুল
আমি যেখানে ছিলাম সেখানে যাব, আমি যেখানে ছিলাম সেখানে যাব।
সবে আমি শুধু
আচ্ছা শোন, তুই বস, সত্যি কথা বল, ওর সাথে কি সম্পর্ক?
কিসের কি সম্পর্ক
ও কি তোকে বাজে কোনো কথা বলে কখনো কোনোদিন? সত্যি কথা বলবি, কোনোদিন বাজে কোনো কথা বলেছে?
না, কোনো কিছু ওকে কিছু বলবে না, ওকে বললেও বেশি ই করবে।
ওকে বলবো না মানে?
আরে বাবা, তোর বোন হতে পারে, আমার আমার অন্য কিছু আছে, আমার কি সেটা তোকে বলতে হবে কি
বোনটা আমার, তোর না। তোর কে? তোর তোর কে? তোর শালি?
না?
তাহলে কে?
অন্য কিছু আছে, সব তোকে জেনে লাভ নেই।
অন্য কিছু কে?
তোকে সেটা জানতে হবে কেন? তুই তুই নিজের চোখে নিজে তেল তো রান্না করতে গিয়ে ওই এসে তোকে কি খেয়ে দে খাইয়ে দিয়ে দুপুরে যাবে ও। যা পয়সা দিচ্ছি, যা পয়সা নিয়ে পয়সা নিয়ে যা, যা ধর পয়সা নে।
আমি যাবো, আমি যাবো, আর তুই এখানে বসে বসে গল্প করবি?
ওরে বাবা, হ্যাঁ আমি আরে ওকে আমি নিয়ে এসেছি কেন?
হ্যাঁ,
গল্প করার জন্য তো নাকি?
তুই ওকে গল্প করার জন্য নিয়ে এসেছিস? কখন নিয়ে এসেছিস ওই ঘরে? সত্যি কথা বলবি, কখন এসছে তোকে নিয়েও?
আরে বললাম তো এক ঘন্টা হয়েছে,
তুই হাসছিস কেন? তোরা কি আমার সাথে কোনো মজা করছিস?
কোনো মজা করছি না।
মজাই করছিস তোরা আমার সাথে।
হুম মজা করছি, তোমার কথা ছাড়ো তো, তুমি ওইসব বাদ দাও।
এই তুই আবার সেটে সেটে তুমি ওর সাথে মানে?
আমি তো বললাম তুই তোর
তুই তো একবার ওকে তুই করে বলিস পাপড়ি আয়, আবার এখন তুমি করে বলছিস।
তোর সামনে বলতে হয় এসব কথা, তাহলে তো কোনো মানে মনের মধ্যে কিছু না থাকে।
আমার সামনে বলিস এগুলো?
হ্যাঁ যা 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 নিজের চোখ তুই বল না, রান্না কোনো ও এসছে তো একটা মানুষ খাবে তো নাকি?
তোর আলু আলুর দোষ প্রচুর রয়েছে, বুঝছিস?
হ্যাঁ আলু দোষ আছে, যা তুই তুই যা, চলে যা, চল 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 তাড়াতাড়ি চল। তুমি এদিকে ঘুরে বসো, এসব ওর কথা ছাড়ো, বসো উঠে বসো, ওর কথা ছাড়ো। তুমি ওকে অত ভয় পাচ্ছ কেন?
ইস,
ও কে তোমার দিদি?
ও
কিসের কি দিদি? দিদি
ও কে তোমার?
আরে আগে দিদি ছিল, এখন কোনো দিদি দিদি নেই বলে দিলাম।
ও কে তোমার?
এখন আমি যেটা বলবো এখন সেটা আমার কথাটাই শেষ কথা।
কিসের আগের আর পরের? কিসের আগের? তোকে মেরে না এইখানে ফেলে দেবো, এখানেই ফেলে দেবো, বুঝেছিস?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আরে
মুখ ঘর দিয়ে বেরা বেরা। আলুর দোষ কোথাকার চোখে বেরো ওখান থেকে, বেরো কিন্তু বলে দিয়েছি, ঠাটিয়ে চড় মারবো।
কিসের জন্য বেরোবো রে? তোকে ঠাটিয়ে চড় মারবো, তুই বেরো। আমার মাঝখানে এসে পুরো ব্যাপারটাকে পুরো কেজরা।
আমি বোনকে নিয়ে চলে যাচ্ছি, আমার বোন তোর কেউ না। চ তো চ।
আবার ও যাবে না তো বলছি, আমি ওকে নিয়ে এসেছি, ওকে আমি দিয়ে আসবো।
কি যেন
আমার টাইম মতন আমি নিয়ে এসেছি, টাইম মতন দিয়ে যাবো।
তুই কি যেন দিয়ে আসবি?
কি করে দিয়ে আসবি? আমি আমার টাইম মতন নিয়ে এসেছি, আমার টাইম মতন দিয়ে আসবো। তুই চল বেরো।
আর তুই সেজে গুজে এত,
আমি ওকে সেজে গুজে রেডি হয়ে যেতে বলেছি, তবে সেজে গুজে এসছে।
তুই ওকে সেজে গুজে
হ্যাঁ ওকে ফোন করেছি, করে বলছি তুই রেডি রেডি হো, সাজা গুজে করে রেডি হো, কারণ রাস্তায় তো ঘুরলে তো একটা সেজে গুজে ঘুরতে হবে না।
তুই রাস্তায় নিয়ে আবার ঘুরছিলি?
হ্যাঁ বাইকে করে ঘুরে তারপরে এসেছি।
মানে তোরা আর কিছু খাইয়ে দাবি নিয়ে এসেছিস?
হ্যাঁ খাইয়েছি ওকে, আমি আইসক্রিম খাইয়েছি।
আজকে আমার জন্য নিয়ে এসেছিস?
তোর জন্য কেন নিয়ে আসবো? আরে ওকে ঘোরাচ্ছি, ওকে খাওয়াবো গরমের মধ্যে। ওর তোর কি রে?
তুই কি আমার সাথে ইয়ার্কি মার- আমি কিন্তু রেগে আছি।
আরে আরে রেগে যাচ্ছি তুই বেশি, মাঝখানে এসে খালি নাটক করে দিয়েছে, এখানে এসে পুরো সব ভঙ্গরাজ করে দিল মাঝখানে এসে।
আরে ও হ্যাঁ বলবি তো, সবে হচ্ছিল।
হুম চল বেরো এখান থেকে, বেরো তুই।
এ তোর সাহস,
তুই যাবি না, যায় না, এখানে ডিস্টার্ব কেন করতে এসেছিস তুই বারবার?
তোর সাহস তো কম না, তুই আমাকে বার করবি বলছিস?
देखा आपने लापरवाही का नतीजा है।
এ বেশি ড্রামা করে জানো তো সবসময় জন্য। ছাড়ো, দিদি দিদি আর বলবে না আজ থেকে বলে দিলাম।
তাই তাই আমাকে দিদি বলবে না, আমাকে দিদি বলবে না, তোকে কি বলবে?
আরে বাবা, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবারে, আরে বাবা, তুই গায়ে কমটা হাত তুলবি, তোকে সরিয়ে দেবো।
হ্যাঁ কান ধরে না মূলে দেবো, ধরে না, বুঝেছিস?
তুই ওর সামনে আমার মান সম্মান করছিস, আমার গায়ে হাত তুলে তুই নিজেকে কি,
কিসের কি তোর মান সম্মান? তোর মান সম্মান আছে নাকি?
আরে বাবারে, আরে তুই নিজেকে কি বোঝাতে চাইছিস যে ও সামনে যে আমি তুই আমাকে কি করে দেখে দেখে নাও এগুলো, ঠিক আছে?
তোকে এরকম করে না কিল মেরে মেরে ফেলে দেবো। হুম
তুই বলো দিদি ভালো, দিদি ভালো, এগুলো শিখে নাও, ঠিক আছে? দ্বিতীয়বার জন্য এসব না কথা বল বলে দিলাম। দিদি অনেক ভালো, দিদির সাথে থাকো, ই করো, আমার কাছে আমার সাথে আমার সাথে কোনো ই করো না, সে করো না, জবরদস্তি করো না।
তুই ওকে এইসব না না তুই তুই
দেখেছো তো কেমন ও? ওই জন্য আমি ওর সাথে থাকতে চাই না গো। তোমাকে আমি আরে বাবা বাবা,
তুই আমার বোনকে আমার খিলাফ এইসব বলবি, বুঝাবি?
অবশ্যই বোঝাবো। চোখের সামনে তো দেখে নিল ওর দিদি কেমন ও।
ওকে আমি রেগেছি এবং কিন্তু কোনো দিয়ে না তোরকে একদম পুরো চিড়ে দেবো।
बेटा तुमसे ना हो पाएगा।
তুই ওর চল।
আবার তুই ওকে কি জন্য টাচ করছিস তুই?
আরে বাবা ওকে আমি নিয়ে যাবো সাথে করে।
ও থাকবে, তুই কেন নিয়ে যাবি?
কেন তুই না বলে ওকে নিয়ে এসেছিস কেন?
কি তুই কি ওকে নিয়ে এসেছিস? আমি নিয়ে এসেছি, আমি আমার বুঝবো।
তুই কে নিয়ে আসার ওকে?
কি তুই কে ওকে নিয়ে যাওয়ার?
আমি কে?
হ্যাঁ তুই চল, বিদায় হ তাড়াতাড়ি এখান থেকে।
তুই বিদায় হ এখান থেকে।
তুই বিদায় হ। তুই আমার
হাঁটিয়ে চোর মার, তুই আমার বোনকে আমাকে বলছিস বিদায় হ?
ওর সাথে আমার এখন অবধি কোনো কথাই হলো না, কোনো ইম্পর্টেন্ট কিছুই হলো না। তুই আমাকে ওখান থেকে সরাতে ওকে আবার পারবি না, ওকে আর আমাকে মাঝখান থেকে।
ওঠ চ।
আর বলছি না যাবি না?
ছাড় তো,
আরে তুমি যাও না, তুমি দাঁড়াও।
ছাড়বো।
তোর জন্য শুধুমাত্র চলে গেল মা, ওর মাথা গরম করে।
তুই আবার আমার গায়ে হাত দিবি? তোর তোর সাহস তো কম না, তুই আবার আমার গায়ে হাত দিবি?
ওরে বাবা, তোর তোর জন্য আমার শুধুমাত্র তোর জন্য ও চলে গেল কিন্তু আজকে। পরে যদি আমাকে ফোন করে কিছু বলে তাহলে দেখ তোকে কি করতি।
আমিও যাচ্ছি, দেখ আমিও যাচ্ছি।
তো গাইস তোমরা দেখলে প্র্যাঙ্কটা একদম এক এক ভেবেছিলাম আর এক হয়ে গেল, কিছু করার নেই। এত পরিমাণ মার খেয়ে নিলাম যে শরীরটা আজকে পুরো কষ্ট কষ্ট হয়ে গেছে, কী করবো যাই হোক। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like comment share and subscribe করতে একদমই ভুলো না। আর তাড়াতাড়ি গিয়ে ওদেরকে আটকাই আর বলি যে Prank করছি, নাহলে কিন্তু যদি মাসিকে গিয়ে বলে দেয় তাহলে একদম এক ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে প্র্যাঙ্কটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। চলো ততক্ষণ বাই বাই, সবাই ভালো থেকো।